হ্যালো, আমি শিলা, শিলা's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমি রাজস্থানে থাকি। রাজস্থানে আমি আমার সংসার একার হাতে কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। ঝাড়ঝাঁটা দিয়েই ব্লগটা শুরু করলাম। আজকের এই ব্লগটা পুরো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওগুলো, ওর বাবা মলে গেছিলো, সেই মলে কি কি বাজার করে নিয়ে এসছে সেগুলোই আজকে দেখাবো। আর মলে গিয়ে কার সঙ্গে দেখা হয়েছিল সেটাও আপনাদের বলবো। আমি ক্যামেরা রেখে ভিডিওটা শ্যুট করছি। আর দেখুন পাশের রুমের একটা আঙ্কেল বলছে কি করছো, কেন করছো, কি হয় সেটা তো বুঝতে পারিনি প্রথমে, তাই জিজ্ঞেস করছিল। আর আজকের ভিডিওটা করার সময় আমি প্রথমে খেয়াল করিনি, শরীরটাও খুব একটা ভালো নেই, তাও ভিডিওটা শ্যুট করেছি। আর দেখুন পুরো ভিডিওটাতেই ফেস আসেনি, শুধু পা এসছে। দেখুন কেমন হয়েছে ভিডিওটা। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মোছার জন্য জলও নিয়ে এসেছি। আর দেখুন কিচেনের অবস্থা, এগুলো মেজে ঘষে তারপরে কিচেনটা মুছে তারপরে আমি স্নান করে আসবো। এই যে দেখছেন ধারার সর্ষের প্যাকেট, আমরা এটা ইউজ করি, আমরা সর্ষের তেলই খাই।
টুকি টুকি মামা দেখো দেখো দেখো, এই দেখো দেখো দেখো, টুকি।
আমার মাথার ওপরে দেখতে পাচ্ছেন সোলার, এখানে বেশিরভাগ বাড়িতেই সোলার বসানো। স্নান করে চলে এসেছি। কালকে যে শাক এনেছিলাম সেখান থেকে বেথো শাকটা নিয়ে চলে এসেছি ছাদে, রোদ পোয়াবো আর শাকটাও বাছা হয়ে যাবে আমার। ওর আজকে থেকে নাইট ডিউটি শুরু হয়ে গেছে। আর সবাই বাড়িতেই আছি, তাই সবাই মিলেই ছাদে চলে এসেছি। রোদ উঠেছে, রোদ্রের মধ্যে বসে থাকতে খুব ভালো লাগছে দেখুন। আর আমার কাজগুলোও হয়ে যাচ্ছে। ছাদে থাকতে থাকতেই কথা হচ্ছিল যে তাড়াতাড়ি রান্না করে নাও, মলে যাব, অনেক জিনিস আনতে হবে, সব তো জিনিস শেষ হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি।
साबुन लेके आया था, एक मैंने निकाल लिया। দেখুন আরো কি কি নিয়ে এসছে। তেল একটা, দুটো, তিনটে, আরেকটা আমি ইউজ করে নিয়েছি। দেখুন।
বিস্কুট নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসেছি, Colgate, shampoo, aloe vera gel, সব রকম মশলা আছে, কিচেন কিং, মিট মশলা। মামা আর্থে দেখুন ফেস ওয়াশ নিয়ে এসছে। এটা রাখো মা, পড়ে যাবে, পড়ে যাবে, এখানে থাক, এখানে থাক। রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো নিয়ে এসছে দেখুন, মুসুরির ডাল, জিরে নিয়ে এসছে, গোটা জিরে। আমি এর জন্য দেখুন চকলেট নিয়ে এসছে, হলুদ নিয়ে এসছে, হলুদ। Good night.
Mama, Mama,
chocolate खा लिया ना, अभी नहीं मिलेगा मामा। चॉकलेट खा लिए बाद में, रुको, बैठो बैठो थोड़ा, मैं काम कर लेता हूँ फिर। সার্ফ এক্সেল সাবান নিয়ে এসছে, কাপড় কাপড়। এই দেখুন ছোলা ভাজা, এটা ছাতু করে দেবো। মুগের ডাল, মুগের ডাল নিয়ে এসছে। এটাকে কি বলে, বিউলির ডাল বলে হয়তো, বিউলির ডাল নিয়ে এসছে। ইডলি ধোসা খাবে সেই জন্য। নুন, দু প্যাকেট ছোলা নিয়ে এসছে, এটা আমি ছাতু বানাবো, 1 কিলো ছোলা। এখানে চিনি নিয়ে এসছে। মাথা ব্যথা করে তাই দুজনের জন্য দেখুন আয়োডক্স, ব্যাগ খালি আমাদের। আর কিছু নিয়ে এসছে, আমি ইউজ করা শুরু করে দিয়েছি, সেগুলো দেখাচ্ছি। আর এগুলো এখন গুছিয়ে রাখবো। আর এই যে দেখুন বর্নভিটা নিয়ে এসেছে প্রথমবার, তেল। আর এই যে গরম মশলা শেষ আছে বাজার।
ছাদে থেকে এসে কেবলই আমি ভাতটা বসিয়েছি, আর ভেতর থেকে গরম লেগে মাথাটা চক্কর দিয়ে উঠলো। আমি আর কিছুই রান্না করতে পারিনি। ভাগ্যিস ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, তাই আর এখনকার মতন খাওয়াটা হয়েছে। সেই জন্য আমি আর মলে যাইনি, ওই মলে গিয়েছিল। আমি পুরো বিকালটা শুয়েছিলাম, সন্ধ্যা পার হয়ে গেছে তারপরে আমি ঘুম থেকে উঠেছি, তারপরে একটু শরীরটা ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো ও একাই এত কিছু সব নিয়ে এসছে, কারণ ওর আজকে থেকেই নাইট ডিউটি শুরু হবে, আর নাইট করে এসে ও দিনের বেলা আর যেতে পারবে না, ঘুমাবে, শরীর ওর সাথ দিবে না, তাই আজকে নিয়ে এসছে।
আর আমি রাত্রেবেলা এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। দেখুন কত কিছু গোছাতেও আমার আধা ঘন্টার বেশি টাইম লেগেছে। আর মেয়েও দেখুন কতটা আনন্দ করে করে আমার সঙ্গে কাজ করছে। মেয়ে হওয়ার এটাই সুবিধা বলুন, মায়ের কষ্ট বোঝে আর মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে। আমার এদিকে দুটো বালতির মধ্যে যা যা রাখা রেখে নিয়েছি, এবার বালতিগুলো নিজের জায়গা মতো রেখে দিব।
बस।
আর দেখুন কত রকমের ফল নিয়ে এসেছি, এক সপ্তাহের বাজার করে, তাই একটু বেশি বেশি করেই করে। আর এর মাঝখানে বেশিরভাগ যেতে হয় না, আর এক সপ্তাহের বেশিও যায়, কিন্তু ফল টল যেই সপ্তাহে যেরকম খাওয়া হয়, যদি বেশি খাওয়া হয় তাহলে শেষ হয়ে যায়, যদি না খাওয়া হয় তাহলে থেকে যায়, কিন্তু বেশিরভাগ এক সপ্তাহেরই বাজার করে। আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা আবার একটু ভালো করে ঝাড় দিয়ে নিব। বাচ্চা থাকলে কতবার যে এক ঘর ঝাড় দিতে হয় সেটা কেবল আমিই জানি। তার উপর আমার একটা ঘরে সব থাকা খাওয়া সব কিছু, তাই নোংরাটাও একটু বেশি হয়। শুধু বাচ্চার দোষ দিয়ে তো লাভ নেই, এমনিতেও আমাদের কাছেও নোংরা হয়, তাই না বলুন? বড়দের কাছেও তো নোংরা হয়। সব কাজটা সেরে শরীরটাও তো ভালো নেই, আর অন্য কিছু রান্না করতে ইচ্ছে করলো না। ওকে জিজ্ঞেস করলাম কি খাবে, বললো সেদ্ধ ভাতই বসিয়ে দাও। আর সেদ্ধ ভাত আমার মেয়েও খুব ভালো খায়, তাই রাত্রিবেলাতেও আবার সেদ্ধ ভাতই খাচ্ছি। আর ও এখনও 10টা বাজেনি, মেয়েকেও খাইয়ে দিচ্ছি আর আমি অল্প একটু খেয়ে নিচ্ছি দেখুন। আর ও একটু পরে খাবে। ও একদম 9:30টার সময় উঠবে রাত, আর অল্প একটু খেয়ে তারপরে সঙ্গে সঙ্গে ডিউটি চলে যাবে। ঘুম না হলে মানুষের কেমন লাগে বলুন? আর ও তো পুরো রাতটাই জাগবে, তাই আমি আর ডিস্টার্ব করলাম না, আমিও অল্প একটু খেয়ে নিলাম যেটুকু পারি আমিও, আমারও খেতে ইচ্ছা করছে না, তাই অল্প একটু খেয়ে নিলাম, আর ও পরে খাবে। আর মেয়েকে খাওয়াতেও তো টাইম লাগবে, তাই আমি আর মেয়ে আগে আগে খেয়ে নিচ্ছি। আর পুরো ভিডিওটা শ্যুট হয়ে গেছে। এখন যখন এডিট করছি তখন দেখি যে ভিডিওটায় শুধু আমার পা পা উঠেছে, আমার ফেস একটু ওঠেনি। তাও ভিডিওটা রাখলাম, কারণ এত কষ্ট করে ভিডিওটা করেছি শরীর খারাপ নিয়ে, তাই আর ডিলিট করতে ইচ্ছে করলো না। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। দেখুন খাওয়ার পরে রাত্রিবেলাতেই কুল খাচ্ছি। কুলটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, মেয়ে অর্ধেক খেয়ে ফেলে রেখেছিল আর অর্ধেকটা আমি খাচ্ছি। মিষ্টি আছে, এমনি কলম কুল তো মিষ্টি হয় না, কিন্তু এই কলম কুলটা আবার মিষ্টি।
আপনারা কে কে সরস্বতী পূজার আগে কুল খেয়েছেন কমেন্ট করবেন। আগে যখন পড়াশোনা করতাম তখন আমি খেতাম না, এখন তো আর পড়াশোনা করি না, তাই এখন খেয়ে নিই। আর দেখুন রাত হয়ে গেছে, তাও দেখুন খেলতে হবে। আর দেখুন ঝাড়ু বের করছে, এখন ঝাড় দিবে আবার ঘর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার নতুন করে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়, আর আপনাদের কমেন্ট আমি পড়ি আর রিপ্লাই দিই। প্লিজ কমেন্ট করবেন।